আমরা ভাগশেষ উপপাদ্য তিন দশমিক চারের আমরা অধ্যায় দেখছিলাম। তিন দশমিক তিন দশমিক চারে আমরা দেখছিলাম কি ভাগশেষ উপপাদ্যর কিছু উৎপাদক রয়েছে। সেই উৎপাদকগুলো করার সময় আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। অবশ্যই উৎপাদকগুলোর একটা সিস্টেম আছে যে কোন স্টেপের পর কী করতে হয়। অনেকের তিন দশমিক এক, দুই, তিন এগুলো অনেক ভালোভাবে পারে, কিন্তু তিন দশমিক চারে এসে একটু প্রবলেম হয়, বুঝতে একটু অসুবিধা হয় ওদের। হুম তো যেহেতু বুঝতে অসুবিধা হয়, আজকে আমি চেষ্টা করবো সর্বোচ্চ এফোর্ট দেওয়ার, যাতে ভাগশেষ উপপাদ্যটা খুব সহজে আমরা আয়ত্ত করতে পারি এবং যে কোনো ভাগশেষ উপপাদ্য খুব সহজে আমরা বের করতে পারি। প্রথমে ভাগশেষ উপপাদ্য বোঝার জন্য আমাদের কিছু বেসিক জানতে হবে। ভাগশেষ উপপাদ্য জিনিসটা কি? ভাগশেষ উপপাদ্য মানে হচ্ছে যেখানে একটা ভাগশেষ থাকবে। যেমন আমি যদি একটু দেখাই, এখানে six x square minus seven x plus five কে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করে দেখাও। তাহলে এখানে একটা প্রশ্ন জাস্ট আমি লিখেছি, এটা হচ্ছে মেন বইয়ে তোমাদের ভাগশেষ উপপাদ্য মেন বইয়ে আমি দাগিয়ে দিয়েছিলাম, ওইখানে আছে। এই অঙ্কটা যদি আমি একটু দেখি, দেখো এই যে x minus y, x minus y, তাহলে এই যে x minus y sorry x minus one, x minus one এবং হচ্ছে six x square minus minus seven x plus five. তাহলে আমরা যদি একটু দেখি এই six x square minus seven x plus ফাইভকে যদি আমরা এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি, তাহলে আমাদের ভাগশেষ কিন্তু ফোর আসে। তাহলে সেটা কীভাবে আসে আমরা যদি একটু দেখি, এক্স মাইনাস ওয়ান এদিকে হচ্ছে six x square minus seven x plus five, তাহলে তাহলে six x square minus seven x plus ফাইভকে যদি আমরা এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি, তাহলে একটু দেখি প্রথমে এই যে x minus one, x minus ওয়ানকে সিক্স এক্স দিয়ে ভাগ দিই, গুণ দিই, তাহলে আমরা যদি আমি যদি একটু বলি six x square minus seven x plus ফাইভকে যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কী দাঁড়ায়, সেটার জন্য আমরা যেভাবে আমরা ন্যাচারালি ভাগ করি যে সংখ্যাগুলো সেভাবে আমরা করবো একটু। Six x square minus seven x plus five এটা আমরা এখানে লিখলাম, লিখার পরে এক্স মাইনাস ওয়ান আমরা এই পাশে লিখলাম। এখন এই যে এক্স মাইনাস ওয়ানকে আমরা গুণ দিলাম হচ্ছে সিক্স এক্স দিয়ে। আমরা যদি এক্স মাইনাস ওয়ানকে যদি সিক্স এক্স দিয়ে গুণ করি তাহলে সিক্স এক্স ওকে সিক্স এক্স, এদিকে এক্স এদিকে এক্স, এক্স স্কোয়ার, তাহলে এক্সের সাথে সিক্স এক্স যদি গুণ দিই সিক্স এক্স স্কোয়ার লিখলাম, তারপর মাইনাস আমি মাইনাস লিখলাম এখানে, এরপরে অর্থাৎ minus six x okay minus, এরপর হচ্ছে আমরা যখন ওয়ানকে সিক্স এক্স দিয়ে গুণ দেবো তখন হচ্ছে six x okay six x, ঠিক আছে। তাহলে এক্সের সাথে আমরা প্রথমে কী করলাম, এক্সের সাথে আমরা সিক্স এক্স গুণ দিলাম, সিক্স এক্স স্কোয়ার আসলো, মাইনাস লিখলাম, এরপর হচ্ছে ওয়ানকে সিক্স এক্সের সাথে গুণ দিলাম, সিক্স এক্স স্কোয়ার আসলো। এরপর আমরা বিয়োগ করবো, আমরা জানি বিয়োগ করলে সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, এখানে মাইনাস আছে না, মাইনাসে প্লাস হয়ে গেছে, এখানে প্লাস আছে না, প্লাসটা কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেছে, প্লাসটা কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে, যেহেতু আমরা বিয়োগ করতেছি, যেহেতু মাইনাস করতেছি তাহলে এটা ছিল six x x square plus six x square plus এটা হচ্ছে সিক্স এক্স স্কোয়ার মাইনাস। তো এটা যদি আমরা বিয়োগ করি সিক্স এক্স থেকে সিক্স এক্স স্কোয়ার যদি চলে যায়, সিক্স এক্স স্কোয়ার থেকে যদি সিক্স এক্স স্কোয়ার চলে যায় তাহলে এখানে কিন্তু শূন্য আর কিছু থাকে না, ঠিক আছে। এখন আমরা এখানে দেখলাম, এরপরটা যদি আমরা দেখি তাহলে এখানে শূন্য আসলো, এখানে হচ্ছে মাইনাস সিক্স এক্স থেকে যদি আমরা সিক্স এক্স বিয়োগ করি, দেখো এখানে আসা হচ্ছে মাইনাস সিক্স এক্স, আর নিচে আছে হচ্ছে কিন্তু প্লাস সিক্স এক্স, এখন কিন্তু আর মাইনাস নাই, কি আছে? প্লাস সিক্স এক্স আছে। তো প্লাস সিক্স এক্স যদি আমরা করি, প্লাস মাইনাসে কি মাইনাস, বড় সংখ্যাটা কি আছে? মাইনাস আছে। সাত এক্স থেকে যদি ছয় এক্স বিয়োগ যায় তাহলে অবশ্যই এক্স, তাহলে আমরা এই এক্সটা এখানে লিখলাম মাইনাস এক্স, ঠিক আছে, মাইনাস এক্স আমরা লিখলাম। লিখার পরে এই প্লাস ফাইভ এটা আমরা লিখে ফেললাম নিচে। এখন আমাদের এটার সাথে এটা মিলাইতে হবে, মিলানোর চেষ্টা করতে হবে। তাহলে আমরা এখন দিলাম হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এক্সের সাথে যদি আমরা মাইনাস ওয়ান গুণ করি তাহলে মাইনাস এক্স, এক্সের সাথে যদি মাইনাস ওয়ান গুণ করি মাইনাস এক্স, তারপর হচ্ছে এই মাইনাস ওয়ানের সাথে যদি মাইনাস ওয়ান গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ওকে ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ানের সাথে যদি আমরা মাইনাস ওয়ান গুণ করি তখন আমাদের আসে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ওয়ান, ঠিক আছে। এখন আমরা কী করবো, বিয়োগ করবো। আমরা যদি এখন বিয়োগ করি, অর্থাৎ তাহলে আমি যদি প্রথমে আমরা দেখলাম যে সিক্স এক্সের সাথে এক্স মাইনাস ওয়ান গুণ দিলাম, এটা আসলো। এখন করতেছে কি এক্স মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান যখন গুণ দিলাম মাইনাস এক্স প্লাস ওয়ান আসলো, ঠিক আছে। তখন প্লাসটা আমাদের মাইনাস হয়ে যেহেতু আমরা বিয়োগ করবো তো প্লাসটা মাইনাস হয়ে গেলো, মাইনাসটা কি হয়ে গেলো প্লাস হয়ে গেলো। এটা বিয়োগ করতে গেলে আমাদের এরকম হবে, ঠিক আছে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা যদি একটু দেখি সেখানে কি দাঁড়ালো, এই যে এখানে কিন্তু আমরা গুণ করার পরে এই প্রসেসটা হলো। এরপরে এখানে আমরা যদি দেখি এটা কিন্তু আবার যখন বিয়োগ করব তখন এটা মাইনাস আছে, এটা কি আছে, এটা হচ্ছে মাইনাস আছে, তো মাইনাসটা প্লাস হয়ে গেল যখন বিয়োগ করবো, আর প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হবে। সবসময় আমরা মনে রাখবো যদি আমরা বিয়োগ করি, ভাগের ক্ষেত্রে কিন্তু বিয়োগ করতে হয়, তো বিয়োগ করার ক্ষেত্রে আমাদের এই প্লাসটা মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, নিচেরটা সবসময় এই প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, এটা নিয়ম আমরা জানি। তো পাঁচ থেকে চার, পাঁচ থেকে এক গেলে হচ্ছে চার, যেহেতু এটা মাইনাস সাইন, এটা ধরা হবে না, এই মাইনাস সাইনটা ধরা হবে, তাহলে পাঁচ থেকে এক গেলে চার, ঠিক আছে। বড় সংখ্যার আগে প্লাস আছে তাই প্লাস, আর এখানে হচ্ছে একটা এক্স ছিল, এখানে এক্স প্লাস ছিল, তার মানে মাইনাস এক্স মাইনাস এক্স, তাহলে যদি দেখি মাইনাস এক্স প্লাস এক্স, তো প্লাস মাইনাসে মাইনাস কাটা গেল, এখানে আছে শূন্য, তার মানে আমাদের বাক্সের দাঁড়ালো হচ্ছে ফোর। অর্থাৎ আমরা যদি দেখি মনে করো এখানে একুশ, ঠিক আছে, আমরা যদি দুই দিয়ে ভাগ দিই, দুই ওকে কত দুই, তারপর বিয়োগ করবো, তো দুই থেকে যদি দুই বিয়োগ করি শূন্য, শূন্য তো লেখার দরকার নেই, এক নামাইলাম। তারপর হচ্ছে আমরা এককে দুই দিয়ে ভাগ করতে হবে, তখন কিন্তু আমাদের আর ভাগ করা যায় না, এককে দুই দিয়ে ভাগ করতে তাই ভাগশেষ হচ্ছে কত এক। তাহলে আমরা এই যে এই যে সিস্টেমে করলাম ভাগটা, এখানেও কিন্তু একই সিস্টেম আমরা কিন্তু ভাগটা করলাম। তো এটা একটু বুঝে নিতে হবে, যদি না বুঝে থাকো ভিডিওটা আবার একটু পিছন থেকে দেখো, তাহলে আশা করি বুঝতে পারবা। যদি আবার না বুঝো বারবার দেখলাম, আমার আমার কথা হচ্ছে বারবার যদি তুমি দেখো জিনিসটা প্রসেসটা আসলে বুঝতে পারবা। তাহলে আমরা এইভাবে কিন্তু ভাগশেষের বিষয়টা বুঝতে পারলাম, মানে হচ্ছে একটা জিনিস কীভাবে ভাগ করে ভাগশেষ আনতে হয়। তো এখানে কিন্তু আমরা ভাগশেষ পাচ্ছি হচ্ছে চার, কিন্তু এমন একটা প্রসেস আমাদের এই অঙ্কগুলো করতে হয় যাতে ভাগশেষ অবশ্যই কি আসে, শূন্য আসে। মানে আমরা যদি একটু দেখি, যেমন আমরা যদি ষোলোকে যদি ভাগ করি তাহলে প্রথমে আমরা যদি চার চারে কত হয় ষোলো, ঠিক আছে, তাহলে ভাগশেষ কত আসলো শূন্য। এই শূন্যটা কিন্তু আমাদের আনতে হবে ভাগশেষ। তাহলে আমাদের এখন আমরা যেভাবে অঙ্কগুলো দেখব তিন দশমিক চারে যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো কিন্তু ভাগশেষ উপপাদ্য, অর্থাৎ ভাগশেষ প্রক্রিয়ায় আমাদের অঙ্কটা করতে হবে, ভাগশেষ কিন্তু শূন্য হতে হবে, ভাগশেষ কিন্তু কি হতে হবে শূন্য হতে। এই শূন্যটা আমাদের, আমরা একটু দেখি একটা প্রশ্ন, X square minus six x square plus eleven x minus six কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে উৎপাদক যদি আমরা বিশ্লেষণ করতে যাই, প্রথমে আমাদের এভাবে ফলো করতে হবে, এমন একটা সংখ্যা নিতে হবে, সেটা হচ্ছে সংখ্যাটা আমাদের জাস্ট আমরা প্রথমে লিখবো মনে করে লিখে এই সমীকরণটা আমরা লিখলাম। এখানে লিখার পরে এই এক্স এর মান আমাদের এমন একটা সংখ্যা ধরতে হবে, সেটা হতে পারে ওয়ান প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান, সেটা হতে পারে আমাদের প্লাস টু অথবা মাইনাস টু। এরপরে হচ্ছে তাহলে আমরা বললাম কি plus one minus one plus two minus two plus three minus three, ঠিক আছে? তাহলে অথবা প্লাস ফোর মাইনাস ফোর, ঠিক আছে? তো আমরা এইভাবে কিন্তু কাজগুলো করতে পারি, অর্থাৎ plus one minus one plus two minus two plus three minus three plus four minus four, এভাবে কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ এক্সের জায়গায় বসাতে হবে। মানে বারবার যখন আমরা এক্সের জায়গায় ওয়ান বসাবো, প্লাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান বসাবো, প্লাস টু বসাবো, মাইনাস টু বসাবো, প্লাস থ্রি বসাবো, মাইনাস থ্রি বসাবো, প্লাস ফোর বসাবো, মাইনাস ফোর বসাবো, কোনো না কোনো একটা সংখ্যা দিয়ে সিরিয়ালে যখন আমরা বসাই যাবো তখন দেখবো যে কোনো এক কোনো না কোনো একটা সংখ্যা দিয়ে কিন্তু আমাদের জিরো চলে আসবে, ভাগশেষ কী চলে আসবে, জিরো। তাহলে আমি যদি একটু দেখাই, মনে করো আমি প্রথমে কী দিব, আমরা প্লাস ওয়ান দিয়ে দেখবো, যদি না হয় শূন্য না আসে, যদি ভাগশেষ না আসে আর কি, শূন্য না আসে, শূন্য আসলে আমাদের মাইনাস ওয়ান দিয়ে করতে হবে। আবার যদি মাইনাস ওয়ান দিয়ে না আসে মাইনাস প্লাস টু দিয়ে করতে হবে, আবার যদি প্লাস টু দিয়ে না আসে মাইনাস টু দিয়ে করতে হবে, প্লাস থ্রি দিয়ে করতে হবে, মাইনাস থ্রি দিয়ে করতে হবে। এবার বারবার করে করে আমাদের দেখতে হবে কোনটা কোন সংখ্যাটা দিয়ে আমরা কাজটা করলে কিন্তু আমাদের বাক্সে শূন্য আসে। তাহলে আমরা প্রথমে ওয়ান দিয়ে দেখি, প্লাস ওয়ান দিয়ে যদি আমরা যদি দেখি, দেখো প্লাস ওয়ান দিয়ে যদি দেখি তাহলে ওয়ান দিলাম, ওয়ান কিউব মাইনাস সিক্স, এক্সের জায়গায় ওয়ান স্কোয়ার, এক্সের মানটাই বারবার আমরা কিন্তু ওয়ান লিখতেছি, দেখো এক্সের মানটা ওয়ান লিখতেছি, এক্সের মানটা যদি আমরা ওয়ান লিখি তাহলে আমরা এই প্রসেসটা করার পরে তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। যোগ করি, এদিকে প্লাস ইলেভেন এক্স, এদিকে ইলেভেন, এদিকে হচ্ছে ওয়ান, তাহলে ইলেভেনের ওয়ানে এটা হয় কত টুয়েলভ, এদিকে minus six minus six six is twelve, তাহলে টুয়েলভ থেকে টুয়েলভ গেলে জিরো, তাহলে আমাদের জিরো চলে আসছে। তাহলে আমরা প্রথমটা দিয়েই পারছি, আমাদের বাকিগুলোর করার দরকার নেই। তাহলে আমাদের বাক্সে জিরো আসে, আমাদের উদ্দেশ্য কিন্তু বাক্সেসটা কী আনতে হবে, জিরো আনতে হবে, বাক্সেস কী আনতে হবে, জিরো আনতে হবে। আচ্ছা যদি এটা যদি জিরো না আসে তাহলে ওয়ান দিয়ে না আসলে আমরা কী দিয়ে দিতাম, মাইনাস ওয়ান দিয়ে দিতে হতো, মাইনাস ওয়ান দিয়ে করে করে দেখতে হতো আমাদের জিরো আসছে আসে কিনা। তাও দিতে হবে কি, যদি এটা দিয়েও না হয় তাহলে টু প্লাস টু দিয়ে দেখতে হবে এভাবে জিরো আসে কিনা, প্লাস থ্রি দিয়ে দেখতে হবে জিরো আসে কিনা, মাইনাস থ্রি দিয়ে দেখতে হবে, মাইনাস টু সিরিয়ালি দিতে হবে, one plus one minus one plus two minus two, এভাবে দিয়ে দিয়ে দেখবো আমরা কোন সংখ্যাটা দিয়ে আমাদের এখানে বাকশেষ কী আসে, জিরো আসে। যদি জিরো না আসে আমাদের এই প্রসেসটা চালাইতে হবে। এখন অনেকে বলতে পারে যে স্যার এতগুলো করলে তো আমাদের পরীক্ষার সময় চলে যাবে, তাহলে আমরা কী করতে পারি? তাহলে বললাম কি যদি তুমি এই জিরোটা যদি আনতে চাও খুব সহজে ক্যালকুলেটরে কিন্তু এই বিষয়টা বের করা যায়। অর্থাৎ তুমি যদি চাও কয়েক সেকেন্ড লাগবে, ধরো এক মিনিটের মতো লাগবে, তুমি চাইলে এভাবে যোগ বিয়োগ না করে, কারণ আমরা তো জানি না আসলে কোনটা দিয়ে হবে, এগুলো করে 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 দেখার অনেক সময় বিষয় হয়। আবার অনেক সময় অনেকে এটা দেখলেই বুঝতে পারে এটা দিয়ে হবে কিনা, মানে একটু আইডিয়া করে করে ফেলতে পারে। তো আজকে আমি দেখাবো ক্যালকুলেটর দিয়ে কীভাবে এই জিরো বাক্সে জিরো আসবে কীভাবে, আমরা সেটা একটু দেখার চেষ্টা করবো, মানে শর্টকাট আর কি। মানে এটা যদি আমরা one plus one minus one plus two minus two এভাবে দিয়ে করি অনেক সময় প্রয়োজন হতে পারে, তখন আমরা এটা ক্যালকুলেটর দিয়ে আজকে করার শেখার মানে টেকনিকটা দেখবো। তাহলে প্রথমত হচ্ছে আমরা যদি একটু ক্যালকুলেটর দিয়ে করার চেষ্টা করি, সেটা প্রথমে আশা করি ক্লিয়ারলি দেখা যাচ্ছে। সবার প্রথমে আমাদের হচ্ছে একটা কাজ করতে হবে। তাহলে আমরা কি আনবো, আমি কি করবো বলতেছি, এই যে এই প্রসেসটা করে আমরা জিরো আনতে হবে, এটা একটা প্রসেস, ঠিক আছে। জিরো আনার জন্য ক্যালকুলেটরে কী কী ব্যবহার করবো সেটা যদি আমরা একটু দেখি। প্রথমে আমাদের তাহলে আমরা যদি একটু দেখি, প্রথমত আমাদের সবার আগে আমরা যদি প্রশ্নটা একটু দেখি, এখানে আছে x x cube minus six x square plus eleven x minus six. এটাকে প্রথমে আমাদের ক্যালকুলেটরে বসাতে হবে। তো প্রথমে আমরা যখন অন ক্যালকুলেটরের একশো এমএস, আমি আবার বলতেছি এটা কিন্তু এফ এক্স একশো এমএস, একশো এমএস ক্যালকুলেটরের জন্য এটা প্রযোজ্য। যদি ইএক্স টাইপের ক্যালকুলেটর যদি হয় বা অন্য যে ক্যাটাগরি, আমাদের স্বাভাবিকভাবে আমাদের দেশে দুই ধরনের ক্যালকুলেটর বেশি ব্যবহার হয়, একটা হচ্ছে ইএস টাইপের, একটা হচ্ছে এমএস টাইপের। তো এই এখানে কিন্তু এমএস টাইপের ক্যালকুলেটরে এগুলো ভালো এই কাজটা হবে। আমি যেটা দেখাচ্ছি এই ফর্মুলাটা কিন্তু এমএস টাইপের ক্যালকুলেটরে ভালো হবে। ইএক্সটা ইএস টাইপের ক্যালকুলেটরটি কিন্তু সমস্যা হতে হতে পারে, মানে এটা ফর্মুলাটা আমরা নাও করতে পারি বা নাও আসতে পারে। তো বেশিরভাগ যেহেতু এই ধরনের ক্যালকুলেটর সবার হাতে আছে, তো আমি এই ক্যালকুলেটর থেকে করানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তোমরা চাইলে এই ধরনের ক্যালকুলেটর ব্যবহার করবা, আর এটাতে রিস্ক কম, ঠিক আছে। পরীক্ষায় এক্সপেল করার বা ক্যালকুলেটর নিয়ে নেওয়ার রিস্কটা কম থাকে, যেহেতু এটা হচ্ছে একশো এমএস এর ক্যালকুলেটর। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের সবার আগে কাজ হচ্ছে অন দিব। অন দেওয়ার পরে এটা সবচেয়ে সহজ পদ্ধতি, আমরা মোড দিয়েও করতে পারি, মোড দিয়েও সিস্টেম আছে এগুলো করার, মানে ইকিউএন ইকুয়েশন দিয়ে করা যায়, ডিগ্রি দিয়ে করা যায়। তো আজকে আমি দেখাবো সবচেয়ে সহজ পদ্ধতি, যেটা দিয়ে তুমি খুব সহজে কাজটা করতে পারবে। তাহলে প্রথমে আমাদের এই যে সমীকরণ, এখানে আছে এক্স কিউব, তো আমরা প্রথমে অ্যালফা, এই যে এখানে মানে অ্যালফাবেট, অ্যালফা মানে হচ্ছে অ্যালফাবেট, এখানে অ্যালফা আছে, এই অ্যালফাবেট আমাদের এটা চাপতে হবে, অ্যালফাবেট, অ্যালফাবেট চাপ চাপার পরে এখানে আমাদের কি আছে, এক্স কিউব আছে, ঠিক আছে। তো এক্স কিউব যেহেতু আছে, আমাদের প্রথমে হচ্ছে এখানে লিখতে হবে এই যে এক্স, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এক্স আছে, ঠিক আছে। এটা যদি ভালো করে দেখো তো এখানে কিন্তু এক্স আছে, এই যে এখানে কিন্তু এক্স আছে, ঠিক আছে। তো এখানে এক্স আছে এবং এরপরে হচ্ছে কিন্তু আমরা যদি দেখি তাহলে এক্স চাপলাম, এরপরে কি আছে, এরপরে তাহলে আমাদের আছে এক্স কিউব আছে। তো কিউব আনার জন্য আমরা কি করতে পারি, কিউব আমরা দুইভাবে আনতে পারি। তবে এখানে শিফট দিয়ে কিউব আনলাম, ঠিক আছে, শিফট দিয়ে কিউব আনলাম। কিউব আনার পরে এরপরে হচ্ছে আমরা মাইনাস আনবো, এখানে মাইনাস আনলাম, তারপর হচ্ছে সিক্স, মানে এটা আমি কিন্তু এখানে লিখে ফেলতেছি, ঠিক আছে, ক্যালকুলেটর লিখতেছি। লিখার পরে সিক্স লিখলাম। দেখো অ্যালফাবেট আনতে গেলে, এক্স আনতে গেলে কিন্তু আমাদের অ্যালফা চাপতে হবে, আবার অ্যালফা চেপে এক্স, এই এক্স এখানে এক্স আনলাম, আবার কি স্কোয়ার, স্কোয়ার আনলে হচ্ছে আমরা ডিরেক্টলি স্কোয়ার দিলাম, ক্যালকুলেটর কিন্তু এখান থেকে করানো যায়, এক্স দিলাম, এক্স স্কোয়ার দিলাম, তারপর প্লাস দিলাম, ইলেভেন দিলাম, আবারও অ্যালফা দিয়ে এক্স দিলাম, কারণ হচ্ছে এক্স আনতে গেলে কিন্তু আমাদের অ্যালফা আনতে হবে। এরপরে হচ্ছে মাইনাস সিক্স, ঠিক আছে, আমি এটা দিলাম। দেওয়ার পরে আমরা একটা ইকুয়াল দিব, ইকুয়াল যখন চাপবো আমাদের এখানে আসলো জিরো, কিন্তু এখন কিন্তু জিরো আসে না আমাদের, এটা কিন্তু জিরো আসে না, আমাদের কাজটা করতে হবে। তাহলে কাজটা করার জন্য এখানে আমাদের আমরা দেখবো হচ্ছে যখন আমরা সমান দিলাম, এখানে এই এখানে দেখো ক্যালকুলেশন আছে, C A L C calculation অথবা সলভ আছে। এই বাটনে কিন্তু আমাদের ক্লিক করতে হবে, এই যে ক্যালকুলেশন সি, এখানে যখন আমরা ক্লিক করব এক্স আসলো। এখন আমরা প্রথমে ওয়ান দিয়ে দেখব, কি দিয়ে দেখব? ওয়ান দিয়ে দেখব। এখানে কিন্তু অলরেডি চলে আসছে, ওয়ান চলে আসছে, ঠিক আছে। এক্স এর মান কত চলে আসছে? ওয়ান চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ ওয়ান চলে আসছে। অর্থাৎ ওয়ান দিয়ে করলে আমাদের কাজটা হবে। তারপর আমি দেখাবো ওয়ান দিয়ে দেখি, ঠিক আছে। যখন ওয়ান দিব তখন কিন্তু দেখো আমরা যখন ওয়ান চাপ দিলাম তখন কিন্তু জিরো আসলো, তার মানে আমরা ভাগশেষ কী পেলাম? শূন্য পেয়ে গেলাম। এই যে ওয়ান দিয়ে আমরা যে একটু আগে এখানে করে করে দেখছি। এখন তুমি বলতে পারো এটা তো ওয়ান আছে, প্রথমবারে হয়ে গেলো, আপনার ক্যালকুলেটর দিয়ে এত ঝামেলা করার দরকার কি? এখন ভাই কথা হচ্ছে এটা না ওয়ান দিয়ে মিললো, এখন তোমার একটা তো গিয়ে ফাইভও গিয়ে মিলতে পারে, প্লাস ফাইভ অথবা মাইনাস ফাইভ দিয়ে মিলতে পারে, তখন তুমি কী করবা? প্লাস ফাইভ দিয়ে বা মাইনাস ফাইভ দিয়ে তুমি কয়টা করবা? এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান। তাহলে যেটা দেখালাম, যদি আমরা প্রথমে কাজটা কী বললাম, প্রথমে হচ্ছে আমাদের এই জিরো আনতে গেলে তাহলে আমরা এই প্রসেসটা ফলো করতে পারি। যদি একবার ওয়ান দিয়ে হয় যে তাহলে তার কোনো প্রশ্নই আসে না এগুলো করার। তবে আমরা তো জানি না আসলে কোনটা দিয়ে হবে, সেজন্য আমাদের এই প্রসেসটা ফলো করতে হবে। আমি কী বললাম প্রথমে আমি যদি একটু বলি, প্রথমে আমাদের এটা কিন্তু এখানে চাপতে হবে অ্যালফা দিয়ে দিয়ে। যদি আমরা ক্যাপিটাল লেটার এক্স আনতে চাই কিন্তু আমাদের অ্যালফা আনতে হবে, ঠিক আছে। অ্যালফা আনার পরে আমরা কিন্তু ক্যালকুলেশন, আমি যদি বিষয়টা যদি তোমরা যদি না বুঝো আর আরেকবার যদি ভালো করে দেখো তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে। প্রথমে আমরা কিন্তু জাস্ট এটা আনার জন্য আমরা অ্যালফা দিয়ে এক্স আনলাম, হুম অ্যালফা দিয়ে এক্স আনলাম, তারপর হচ্ছে কিউব দিলাম, কিউব আনার জন্য হচ্ছে শিফট, এই যে কিউব, তারপর হচ্ছে মাইনাস সিক্স, তারপর হচ্ছে আবার শিফট দিয়ে হচ্ছে সরি অ্যালফা দিয়ে হচ্ছে এক্স এক্স, তারপর হচ্ছে প্লাস ইলেভেন ইলেভেন এক্স, আবার অ্যালফা এক্স, তারপর এরপর হচ্ছে মাইনাস সিক্স, ঠিক আছে। এটা আনলাম। এটা যখন আমরা আনলাম তখন এই যে আমাদের দিতে হবে ক্যালকুলেশন বা সলভ, কী দিতে হবে? ক্যালকুলেশন বা সলভ। যখন ক্যালকুলেশন যখন আমরা দিছি অটোমেটিক কী চলে আসছে? ওয়ান চলে আসছে। তার মানে আমরা বুঝতে পারলাম এক্স এর মান হচ্ছে কত? ওয়ান, ঠিক আছে। এক্স এর মান কত? ওয়ান। তাহলে আমরা বুঝে ফেললাম এক্স এর মান হচ্ছে ওয়ান। তাহলে এক্স এর জায়গায় ও এই এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই আমাদের ভাগশেষ কি আসবে? জিরো আসবে। তো আমরা একটু পরীক্ষা করে দেখি আসলে হচ্ছে কিনা সেটা। তাহলে আমরা যদি ওয়ান দিই, দেখো ভাগশেষ চলে আসছে কি জিরো। ওয়ান যখন দিলাম ভাগশেষ চলে আসছে জিরো। এইভাবে আমরা এটা জিরোটা আনতে পারবো। এখন আমরা বাকি অংশটা শেষ করি কীভাবে কি একটু দেখি। এই ভাগশেষ উপপাদ্যগুলো করার সময় আমাদের কিন্তু তাহলে আমাদের জিরো চলে আসলো। আমরা এখন বুঝে ফেললাম কি এই এফ ফাংশন হচ্ছে এক্স এর মান হচ্ছে ওয়ান, তাহলে সেটা এক্স এর মান যদি ওয়ান হয় সেটা একটু কীভাবে হয় দেখি। রাফটা যদি আমরা কেন করি এক্স ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ আমরা এক্স এর মান ওয়ান বসালে এটা আমাদের আসছিল কি ভাগশেষ আসছিল কি জিরো না। তাহলে আমরা যদি একটু দেখি এক্স এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ যখন আমরা পক্ষান্তর করলাম ওয়ানটা যখন সামনে নিয়ে আসলাম তখন এটা প্লাসটা কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল, এবং সমানটা এবারে চলে গেল, ঠিক আছে। তাহলে প্লাসটা কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল, সমানটা এবারে চলে গেল। তাহলে এক্স মাইনাস ওয়ান বুঝতে পারলাম কি এক্স মাইনাস ওয়ান হয়। তাহলে এখানে x minus one comma f x অর্থাৎ ফাংশন এক্স এর এক্স এর একটি উৎপাদক, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান হচ্ছে ফাংশন এক্স এর একটি কি উৎপাদক, ফাংশন এক্স এর একটি কি উৎপাদক, এটা লিখলাম, ঠিক আছে। এটা সাজানো অঙ্ক করার নিয়ম আর কি, এভাবে সাজাতে হয়। তাহলে লেখার পরে এই যে এই এক্স এর মান যে ওয়ান সেটা এইভাবে লিখতে হবে যে এক্স মাইনাস ওয়ান, কীভাবে এই যে পক্ষান্তর করে আমি রাফ করে দেখা দিচ্ছি, ঠিক আছে। এখন আমরা এখানে হচ্ছে ঘাত কত আছে দেখো তো, ঘাত হচ্ছে থ্রি, ঘাত কত থ্রি, মানে হচ্ছে পাওয়ার কত থ্রি, তাই তিনবার দিতে হবে। এক্স মাইনাস ওয়ানটা কয়বার দিতে হবে? তিনবার দিতে হবে। তাহলে এখানে যেহেতু ঘাত থ্রি, তাই এটা কয়বার দিতে হবে? তিনবার দিতে হবে। কয় নাম্বার লাইনে? তিন নাম্বার লাইনে। এটা হচ্ছে এমন একটা অঙ্ক যেটা দুই নাম্বার লাইন না করে তিন নাম্বার লাইনে চলে যেতে হবে। আমরা এক নাম্বার প্রথম লাইন থেকে প্রথম লাইনটা দেখলে দেখে লিখলাম, ফাংশন লেখার পরে আমরা কিন্তু চলে যেতে হবে তিন নাম্বার লাইনে। আমরা কিন্তু এক নাম্বার লাইনের পরেই তিন নাম্বার লাইনে চলে যেতে হবে, তিন নাম্বার লাইন থেকে দুই নাম্বার আসতে হবে, এটা নিয়ম। তাহলে কি বললাম, যেহেতু ঘাত থ্রি পাওয়ার থ্রি, তাই তিনবার দিতে হবে। এক্স মাইনাস ওয়ানটাকে আমরা তিনবার লিখলাম। তিনবার লেখার পরে আমরা যদি একটু দেখি এটা কীভাবে করতে হয়, তো প্রথমে আমরা এক্স স্কোয়ার নিলাম। এক্স যদি এক্স স্কোয়ার নিই তাহলে এক্স স্কোয়ার এদিকে এক্স কত হয়? X cube, x square এক্সের সাথে গুণ করলে এক্স কিউব, তারপর আবার minus x okay x square, x square okay x square. এখন দেখো আমরা এটা কিন্তু করে ফেললাম, এক্স কিউব করে ফেললাম, ঠিক আছে। এখন আমাদের আমাদের কিন্তু মিলাতে হবে যে এক নাম্বার লাইনের সাথে দুই নাম্বার লাইনটা মিলাতে হবে তিন নাম্বার লাইনের মাধ্যমে। ভালো করে খেয়াল করি তাহলে। তাহলে এই আমি এটা করলাম। এখন এখানে কিন্তু আছে কত? সিক্স এক্স স্কোয়ার মাইনাস কত? সিক্স এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে আরও কত শর্ট আছে? আরও ফাইভ শর্ট আছে, মানে হচ্ছে এটা ছয়, এটা হচ্ছে কিন্তু এক্স মানে এক, আরও কত লাগবে? পাঁচ লাগবে। তাহলে পাঁচ যদি নিতে চাই আমরা মাইনাস আনলাম, এদিকে হচ্ছে ফাইভ আনলাম, একটা এক্স আনলাম, তাহলে ফাইভ এক্স এদিকে যদি গুণ করি minus five x square, five x x গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার, এদিকে আছে মাইনাস, এদিকে আছে কি মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, ফাইভ এক্স ওকে কত? Five x. তাহলে আমরা যদি একটু দেখি মাইনাসে মাইনাসে কি, তাহলে এটা কিন্তু মিলে গেল, এক্স কিউব মিলে গেছে, এক্স কিউবের সাথে এক্স কিউব মিলে গেছে। এখন এই যে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এটার মানে হচ্ছে এই যে minus x square minus five x square, তাহলে মাইনাসে মাইনাসে কি plus, x square five x square কত হয়? সিক্স এক্স স্কোয়ার, বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই এখানেও মাইনাস লিখলাম, এরপরে প্লাস লিখলাম। এখন আমাদের এটাও মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে। এবার এগারোর সাথে মিলাতে হবে, কার সাথে? এগারোর সাথে। এগারোর সাথে যদি মিলাতে যায় আমাদের এখানে স্পেয়ার একটা জিনিস আছে ফাইভ এক্স, এখানে আছে কত? ইলেভেন এক্স, কত শর্ট আছে? সিক্স এক্স শর্ট আছে, অর্থাৎ এখানে আছে ফাইভ ইলেভেন এক্স, এখানে আছে ফাইভ এক্স, তাহলে আমাদের আরও ফাইভ এক্স, আরও ছয় পাঁচ কত? এগারো, তাহলে সিক্স আনতে হবে, কত আনতে হবে? সিক্স। তাহলে সিক্স যদি আনি তাহলে আমরা দেখি plus six x okay six x, তাহলে ছয় পাঁচ কত? এগারো, এটাও মিলে গেছে, ছয় পাঁচ কত? এগারো, six minus minus six okay six. তাহলে এই যে আমাদের আমরা যদি দেখি এই এগারো বানাইছে হচ্ছে সিক্স এক্সের সাথে যদি ফাইভ এক্স যোগ করি ইলেভেন এক্স হয়ে গেল, আর মাইনাস সিক্স এদিকে মাইনাস সিক্স, তার মানে আমাদের এটা মিলে গেল। তাহলে আমাদের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর লাইন শেষ। তাহলে আমরা এখন দুই নম্বর লাইন থেকে কিন্তু তিন নম্বর লাইন থেকে কিন্তু দুই নম্বর করে ফেলছি। এখন তোমরা যদি বিষয়টা না বুঝতে পারো, আমি অনেক দ্রুত বলতেছি এখানে, একটু তোমরা স্লো মোশন করে দেখতে পারো অথবা আরেকবার রিপিট করে দেখতে পারো ভিডিওটা, তাহলে বুঝতে পারবা। এখন তিনটা নিলে একটা নিলাম common, x minus one common নিলাম, এই x minus one x minus one x minus one তিনটা মিলে একটা কমন নিলাম। কমন নেওয়ার পরে এখন বাকি আছে কি, এদিকে x square minus five x plus six, ঠিক আছে, এটা নিলাম। এখন আমাদের এটা লিখতে হবে হয়, হুম এভাবে আমি যদি অপর পৃষ্ঠায় একটু যাই, তাহলে আমরা যদি একটু দেখি, এখন এই জিনিসটাকে আমরা সমীকরণে প্রকাশ করব। এক্স ইকুয়াল টু যদি জিরো হয়, তো আমরা জানি এখানে অনেক সময় প্রশ্ন লেখা থাকে f x equal to zero, f x equal to কত? জিরো। তো এফ এক্স ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে এক্স এক্স ইকুয়াল টু কত? ওয়ান। তারপর হচ্ছে আমরা এটা দেখি একটু দেখি, এখানে হচ্ছে এক্স স্কোয়ার আছে, তো একটু দেখি x square x square minus five x plus six. তাহলে এটা আমরা মিডল টার্ম করবো। তো মিডল টার্ম আমরা জানি কীভাবে করতে হয়, যে ছয়কে তিন, তাহলে x square minus three x minus two x plus six equal to zero, ঠিক আছে। তো আমরা যদি দেখি এক্স স্কোয়ার, সরি আমরা যদি দেখি এক্স কমন নিলাম, x minus three minus two x minus three equal to zero, তো এটা হচ্ছে রাফ অংশ। তারপর হচ্ছে এখানে আমরা যদি দেখি এক্স মাইনাস থ্রি দুইটা মিলে একটা কমন নিলাম, এক্স মাইনাস টু জিরো, তাহলে এখানেও আবার পেলাম আরেকটা হয় x minus three equal to zero বা x minus two equal to কত? জিরো। সুতরাং x equal to three, x equal to two, তার মানে আমরা তিনটা মান পেলাম এখানে, x equal to one two three, অর্থাৎ ওয়ান, এক্স এর মান ওয়ান টু থ্রি। এভাবে কিন্তু আমাদের প্রশ্নগুলো করতে হবে। তাহলে আমি যদি মূল সামারিটা যদি একটু বলি, আমাদের প্রথমত হচ্ছে ভাগশেষ উপপাদ্য আমরা বেসিকটা বললাম, বেসিক কীভাবে করতে হয় সেটা। তারপর দেখালাম হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে আমাদের প্রথমে জিরো আনার নিয়ম, তারপর হচ্ছে আমাদের এই প্রসেসে তিন নম্বর লাইন থেকে দুই নম্বর লাইন করতে হয় সেই নিয়মটা দেখলাম। এরপরে ফাইনালি আমাদের আনসারটা বেরোলো। তো মূল কথা হচ্ছে এটা বোঝার জন্য সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে প্রথমে আমাদের প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের হচ্ছে ভাগশেষ উপপাদ্যের বিষয়টা মূল বেসিকটা বুঝে তারপর হচ্ছে জিরো আনার চেষ্টা করতে হবে। জিরো কীভাবে আনতে হয় সেই নিয়মটা আমরা দেখব। জিরো আনার নিয়ম আমরা ক্যালকুলেটরে করতে পারি অথবা নিজে চাইলে হাতে কলমে ম্যানুয়ালি করতে পারি। এরপরে ফাইনালি আমাদের তিন নাম্বার লাইন থেকে দুই নাম্বার লাইনের বের করার টেকনিকটা করতে হবে। ধন্যবাদ সবাইকে।